চাট খেতে কে না ভালোবাসে বলুন তো? এইভাবে একবার পাপড়ি চাট বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN কিচেনে অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। এখানে দেখুন আমি বাটিতে মুগ ডাল নিয়েছি, এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ওভেনটা জেলে কড়া চাপিয়ে নিলাম, তাতে তেল দিয়ে এক চামচ সরষে, এক চামচ জিরে দিয়ে আমি মুগ ডালটা দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এরপর একটা পাত্রে আমি গমের আটা নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ ও এক চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর আমি এই ভাজা ডালটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। এই দেখুন অল্প অল্প করে পানি দিয়ে দিলাম, দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এই দেখুন ডোটা তৈরি করা আমার হয়ে গেছে এবং কত সুন্দর হলদিটা দেওয়ার জন্য কালারটা এসছে। এরপর আমি একটা বেলুন চাকি নিয়েছি, তাতে আমি ডোটা নিয়ে তিনটে ভাগে ভাগ করে নেব এবং সেই ভাগগুলোকে ভালো করে গোল করে নেব। এই দেখুন গোল করে নিলাম। এরপর আমি বেলুন চাকির মধ্যে আটা দিলাম, দিয়ে একটা লেচি নিয়ে আমি ভালো করে একটা গোল রুটির মতো বেলে নেব। এই দেখুন গোল রুটির মতো বেলে নিয়েছি। এরপর আমি ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি চারিদিকটা কেটে নেব সুন্দর দেখার জন্য। এরপর আমি ছুরি দিয়ে তিনটে ভাগে ভাগ করে দিলাম, দিয়ে আবারও মধ্যে এরকম করে ভাগ করে কেটে নিয়েছি। এই দেখুন এরপর আমি সেমভাবে আর একটা লেচি নিয়েছি, দিয়ে এটাকেও আমি ওইভাবে কেটে নেব। আপনারা চাইলেন যে কোনো শেপ দিতে পারেন, কেউ গোলও দিতে পারেন। আমি এরকম লম্বা লম্বা শেপ দিয়েছি। তো এইভাবেই দেখুন আমি এগুলোকেও কেটে নিচ্ছি এবং এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এগুলো আমার তোলা হয়ে গেছে। এরপর আমি ওভেনে কড়াটা বসিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে পাপড়ি চাটগুলো দিয়ে দেব। এই দেখুন দিয়ে দিলাম, দিয়ে আমি এক পিঠ উল্টে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমরা এক পিঠ উল্টে নিচ্ছি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমি গমের আটা দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তো এইভাবে দেখুন আমার বাকি যেই চাটগুলো পাপড়ি চাটগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে এগুলোকেও ভেজে নিলাম। এগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এই দেখুন এইভাবে আমি সমস্ত কটাকে ভেজে নিয়েছি। এগুলো আপনারা চাইলে এমনি স্টোর করেও রাখতে পারেন ডিব্বার মধ্যে। তা আমি অনেকগুলো ভেজে রেখেছি। এই দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে, একদম হাতে দিলে গুঁড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এই দেখুন কেমন সবজিটা হচ্ছে। তো আমি ডিব্বায় কিছু ভরে রাখলাম, পরে মন গেলে এমনি চা দিয়েও খাওয়া যাবে। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি দই নিলাম, তাতে চিনি ও লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নিলাম। এরপর আমি থালার মধ্যে পাপড়ি চাটগুলো সাজিয়ে নিয়েছি, তার মধ্যে দইটা দিয়ে দিলাম এবং টমেটো সস দিয়ে দিলাম, তার মধ্যে কিছু কালো চকলেট দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।